বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে একটি নিম্নচাপ বলয়, সেই সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের প্রভাবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের উপর তৈরি হয়েছে একটি নিম্নচাপ বলয়। এর সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে রয়েছে সেটি। রাজস্থানের শ্রীগঙ্গানগর, দিল্লি, আগ্রা, ডালটনগঞ্জ, আসানসোলের উপরে রয়েছে মৌসুমী অক্ষরেখা। এইগুলির প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। সমুদ্রের উপরে বইতে পারে ঝড়, সেই ঝড়ের হাওয়ার গতি ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত হতে পারে। সেই কারণে আগামী 24 ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। আজ পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা এই সমস্ত বিভাগের আকাশ কিন্তু আজকে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আজ দিনভর বেশিরভাগ এলাকা জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে বেলা বাড়লে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়ে যাবে। তবে উপকূলবর্তী জেলাসহ উড়িষ্যা লাগোয়া জেলা এবং ঝাড়খণ্ড লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, জেলাগুলির আকাশ আজকে সারাদিন মেঘাচ্ছন্ন থাকবে। যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা নদিয়া, কিছুটা বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে দিনভর আকাশ মেঘলা থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের বেশিরভাগ এলাকা জুড়ে দিনের বিভিন্ন সময়ে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই রাজ্যগুলিতে আজকে সকালের দিকে কিছুটা আকাশ মেঘলা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়াতে দিন কাটবে এই সমস্ত পূর্ব ভারতের রাজ্যগুলিতে বিভিন্ন অংশে। আজ শনিবার 27শে জুলাই দেখে নিব কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে। এই মুহূর্তে যে নিম্নচাপটি রয়েছে বঙ্গোপসাগরে, নিম্নচাপটি তৈরি হয়েছিল গত 2 দিন আগে। উত্তর বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি এই মুহূর্তে উড়িষ্যার বায়ুরকেল্লা নিম্নচাপ হিসাবে অবস্থান করছে, সংলগ্ন এই এলাকায় অবস্থান করছে। উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে আজ বৃষ্টি রয়েছে।
বেশ কয়েকটি এলাকায় কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। এই সিস্টেমটির প্রভাবে আবহাওয়াতে পরিবর্তন ঘটেছে। মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে দিল্লি থেকে সরাসরি অবস্থান করছে। উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব এই কোনাকুনি অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা যেটা দিল্লি হয়ে এখানে পশ্চিমবঙ্গের আসানসোল হয়ে ক্যানিং হয়ে এটা একেবারে উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করছে। তার জেরে আজকে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ সকালের দিকে বৃষ্টি নেই পশ্চিম বাংলাতে, তবে 10টা 11টার দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, এদিকে দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, গোসাবা, শ্যামনগর, এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া, আরামবাগ এই এলাকা জুড়ে কিছুটা হালকা বৃষ্টি সকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। উপরের বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলি সকালের দিকে খুব একটা বৃষ্টি নেই। বাংলাদেশের ক্ষেত্রে খুব একটা বৃষ্টি নেই সকালের দিকে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। দুপুরের দিক থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে এই সময় করে কিছুটা বৃষ্টি বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বেশ খানিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবং ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কিন্তু আজকে ভারী বৃষ্টি রয়েছে। উড়িষ্যা, ছত্তিশগড়ে ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এই বৃষ্টি হবে। তবে বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। বৃষ্টি হলেও বীরভূমে একেবারে দক্ষিণে যে সমস্ত এলাকা রয়েছে, বোলপুর, সিউড়ি, লাগোয়া কিছু এলাকা, মুর্শিদাবাদে খুব একটা বৃষ্টি নেই। তবে বীরভূম এবং নদিয়াতে কিছুটা বৃষ্টি আজকে রয়েছে। মালদাতে বৃষ্টি নেই, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি নেই, উত্তর দিনাজপুরে বৃষ্টি নেই, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি নেই, দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টি হতে পারে। আজকে যে বৃষ্টিটা হচ্ছে এই বৃষ্টি আগামীকাল আরও কমে যাবে। রবিবার হতে হতে বৃষ্টির মাত্রা আরও কমে যাবে। রবিবার বৃষ্টি রয়েছে, তবে খুবই হালকা, যেটা শুধুমাত্র ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি বা হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। বৃষ্টি আগামীকাল হতে পারে, সোমবার আরও বৃষ্টির মাত্রা কমে যাবে। তবে 30 তারিখ থেকে আবারও এক দফায় বৃষ্টি কিন্তু বাড়তে চলেছে, কারণ আগামী 30 তারিখ নাগাদ আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে। বিশেষ করে বাংলাদেশের সমুদ্রের তীরবর্তী জায়গাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার প্রভাবে আবারও কিন্তু বৃষ্টি হতে পারে। কেননা যেই সিস্টেমটি কিছুটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, যার ফলে আগামী 30 তারিখের পর থেকে কিছুটা বৃষ্টি বাড়বে। 30, 31 তারিখে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের একেবারে উপকূলবর্তী জেলাসহ উপরের বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে বৃষ্টি বাড়বে আগামী জুলাই মাসের 31 তারিখ বুধবার থেকে এবং আগস্ট মাসের 1 তারিখ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, 3 তারিখ আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত টানা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। তবে উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি নেই, এই পর্বে নেই। উত্তরবঙ্গে মূলত বৃষ্টি হলেও সেটা কিন্তু খুবই হালকা বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে আগস্ট মাসের প্রথম সপ্তাহ করে বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বিশেষ করে নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা অনেকটাই বাড়তে চলেছে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রাজশাহী এবং এদিকে মেহেরপুর, খুলনা এই সমস্ত বিভাগেও বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গেও বৃষ্টি রয়েছে, যেমন বাংলাদেশের রংপুর বিভাগ এবং এদিকে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বৃষ্টি কিছুটা বাড়বে শুক্র ও শনিবার।